লাইটে কারুকার্য জাস্ট ফাটাফাটি, একদম দুর্দান্ত কিন্তু রয়েছে এই রুমটা, একদম ঠিকঠাক রয়েছে। এটা কিন্তু রিভার সাইড কিন্তু একটা রুম রয়েছে, দুর্দান্ত পরিবেশ রয়েছে। আর যদি বলি, এই হচ্ছে কিন্তু রুমের কারুকার্যটা একদম লাইটে ঝকমক। মায়াপুরের বুকে এই প্রথম সুইমিং পুল হোটেল, সাথে রিভার সাইড রেস্টুরেন্ট, একদম লাক্সারিয়াস ক্যাটাগরি, পায়ে হেঁটে মন্দির। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এরকম সেলফি পয়েন্ট করা আছে। জলঙ্গি নদীর রিভার সাইড। এইবার দেখো লাইটে ঝকমক করছে, বাইরে কিন্তু পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে। যদি বলি রিভার সাইড রেস্টুরেন্ট, শুধু রেস্টুরেন্টের ক্যাপাসিটি দেখো কত সুন্দর, এটা কিন্তু ওপেন রেস্টুরেন্ট।
যে হোটেলে যে আর্কিটেকচার দিয়ে করিয়েছি, আমি একদম আর্কিটেকচার দিয়ে করাইনি, এই সব কিছু প্ল্যান কিন্তু আমার, কারণ আমি নিজেও একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট।
বিশাল বড় রুম, যে রুমে কিন্তু তোমরা ডবল ডবল বেড পাবে, যেখানে তোমরা কিন্তু যদি মনে করো তোমরা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসছো, একটা বড় গ্রুপ। হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। মায়াপুরে তোমাদের সঙ্গে খোঁজ দেবো রাত্রিবাসের দুর্দান্ত জায়গা, রিভার সাইড, রুফটপে রিভার সাইডের রেস্টুরেন্ট এবং সুইমিং পুল। এটা কিন্তু মায়াপুরে প্রথম। আজকে আবার এসেছি, তার কারণ হচ্ছে সমস্ত কিছু নতুন করে আবার তৈরি হয়েছে। এরকম রেস্টুরেন্ট, রুফটপে রেস্টুরেন্ট, সুইমিং পুল, রুমের ক্যাটাগরি সব কিছু থাকবে কিন্তু আজকের গল্পতে। যারা মায়াপুর বেড়াতে আসতে চাইছো, খোলামেলা পরিবেশে থাকতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের এই ঠিকানা হোটেল এজে প্লাজা। চলো সব কিছু শেয়ার করবো, আগে বাইরে থেকে দেখে নিই লোকেশনটা কীভাবে তোমরা আসবে। এই সোজা রয়েছে কিন্তু নৌকা ঘাট বা লঞ্চ ঘাট, চলে আসলে যারা নবদ্বীপ থেকে আসবে তাদের জন্য এখানে রয়েছে বাস, যে বাসে করে তোমরা মন্দির চলে যেতে পারবে। আর যদি বলি এদিকে রয়েছে কিন্তু জলপথে পরিবহন সমিতি লিমিটেড, এখানে রয়েছে কিন্তু যারা কৃষ্ণনগর থেকে আসবে তাদের জন্য এই ঘাটটা রয়েছে। দেখো লেখা রয়েছে গো টু সৌরভগঞ্জ অ্যান্ড কৃষ্ণনগর। বুঝতে পারলে তোমরা যারা কৃষ্ণনগর ট্রেনে করে আসবে সেখান থেকে তাদের জন্য কিন্তু ঠিক এই ঘাটটা, ঠিক এই ঘাটটা উঠবে। উঠে দেখো এখানে লেখা রয়েছে হোটেল এজে প্লাজা, এজে প্লাজার অ্যান্ড ক্যাফে নতুন কিন্তু তৈরি হয়েছে, যার রুফটপে ক্যাফে রয়েছে। সম্পূর্ণ শেয়ার করবো। ঠিক এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যাবো আমরা। পুরো পার্কিং লট, যেখানে তোমরা পার্কিং সমস্ত গাড়ি পার্কিং করতে পারবে। এই বিল্ডিংটা ওনাদের, আমি এটা দেখাবো না, আমি দেখাবো ঠিক এরপরের বিল্ডিংটা। চলো দেখো সম্পূর্ণটা লেখা আছে, অনেক বড় পার্কিং ব্যবস্থা রয়েছে এখানে। এখানে গাড়ি, এই হচ্ছে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ ফ্রন্টটা পুরো ফ্রন্ট একদম ক্লিয়ার করে দিয়েছে। ফাইনালি কিন্তু চলে এসেছি আজকে আমাদের আস্থানা কিন্তু রয়েছে এজে প্লাজা। এই হচ্ছে কিন্তু ফুল টু একটা বিল্ডিং, পুরোটাই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফুল টু বিল্ডিং। চলো তোমার সঙ্গে আজকে টোটাল ডিটেলটা আজকে এখানেই শেয়ার করবো। তবে রুফটপে রেস্টুরেন্ট তৈরি হয়েছে, সামনে রিভার সাইড রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু সুইমিং পুল। এখন যেহেতু নোংরা অবস্থায় রয়েছে, কারণ শীতকালে সুইমিং পুল চলে না, তাই এখন আপাতত বন্ধ। যদি বলি এই হচ্ছে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার নৌকার ফেরিঘাট পার হচ্ছে, ওই পারে কিন্তু ঘাট দেখা যাচ্ছে, বুঝতে পারছো। আর ওই চলে গেল নবদ্বীপ ঘাট। এই রাস্তা ঢুকলে তোমরা বাইরে বিশাল পার্কিং আছে, যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবে কোনো সমস্যা নেই। এই হচ্ছে কিন্তু হোটেলের এন্ট্রান্স, দেখো লেখা রয়েছে হোটেল এজে প্লাজা। যদি বলি এই কিন্তু রয়েছে ইয়া বড় একটা বিল্ডিং, যেখানে আজকে রাত্রিবাস বা তোমাদের আস্তানা হতে ছিল ঠিক এই জায়গাটায়।
এই রয়েছে কিন্তু এন্ট্রান্স, ভিতরে ঢুকে গেলে রিসেপশনে মেনটেন্স করলে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু রয়েছে একদম বাইরে, রিভার সাইড রেস্টুরেন্ট। তবে এই রেস্টুরেন্টটা কিন্তু মায়াপুরে প্রথম এরকম রিভার সাইড রেস্টুরেন্ট কিন্তু এই এজে প্লাজায় চালু করেছে। যদি বলি বাইরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ঠিক এরকম, পাশ দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী, ওইদিকে রয়েছে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার যে ঘাট, সেই ফেরিঘাট, এইদিকে চলে গেল নবদ্বীপ যাওয়ার ঘাট, ওই লঞ্চ চলছে। আর যদি বলি এই হচ্ছে কিন্তু একদম জাস্ট ফাটাফাটি একটা অ্যাম্বিয়েন্স। এই দৃশ্যটা তোমাদের সঙ্গে আমি রাতের বেলায় শেয়ার করব। চলো এখন আপাতত আমরা এই হোটেল এজে প্লাজাতে রুম ট্যুরগুলো শেয়ার করে আসি, যে রুমগুলো তোমরা দেখে হয়তো চমকে যাবে। আর মায়াপুরের বুকে কিন্তু এই প্রথম সুইমিং পুলওয়ালা হোটেল এবং সঙ্গে রুমের ডেকোরেশনগুলো জাস্ট ফাটাফাটি। আমি এর আগেও ভিডিও করেছি, বাট এই হোটেলের যে ওনার রয়েছে মানে আকাশ দা, কিছু ছবি আমাদের যখনই আপডেট হয় পাঠায়, ছবি দেখার পর আমি থ হয়ে গেছি, তারপরে এসেছি তোমাদের সঙ্গে এই আপডেটটা দেওয়ার জন্য। এই রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া, যে রিসেপশনে তোমাদেরকে সমস্ত ফর্মালিটি মেনটেন্স করতে হবে। এই হচ্ছে রিসেপশন। তিনটে জায়গার কিন্তু তিনটে কান্ট্রির ঘড়ি দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো ওখানে। এই জিনিসটা খুব ভালো লাগে এখানে এসে। আর যদি বলি এখানে কিন্তু মেনু কার্ড দেওয়া রয়েছে, তোমরা একবার দেখে নাও চট করে, যদিও আমি সব শেয়ার করবো তোমাদের সঙ্গে, ভিডিওটা পজ করে দেখে নাও মেনু কার্ডটা। এই রিসেপশনের ফর্মালিটি মেনটেন্স করলে ঠিক এইখান থেকে তোমরা এখানে বেরিয়ে গেলে। এবার চলে যাবো আমরা রুম দেখতে। হোটেল এজে প্লাজার কিছু রুম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিছু ক্যাটাগরির রুম তো অনেক রয়েছে, কারণ সবগুলো তো শেয়ার করা সম্ভব নয়, একটা করে ক্যাটাগরি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই হোটেল এজে প্লাজার কী কী রুম রয়েছে বা কী কী প্রাইস রয়েছে সমস্ত কিছু। তো এখানে একটা অ্যাকোরিয়াম রয়েছে, দেখছো অ্যাকোরিয়ামটা কিন্তু খুব সুন্দর। শুধু একবার দেখো, মানে এই হোটেলে যে অনার রয়েছে না আকাশ দা, তার কত শখ, লাইটে দেখো একদম ভরপুর করে রেখেছে ফ্লোরগুলো, প্রত্যেকটা ফ্লোরে লাইটে ভরপুর রয়েছে, যেমন রয়েছে ওয়াইফাই তেমন রয়েছে কিন্তু সিসিটিভি, একদম সিকিউরিটিতে কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িরও কিন্তু প্রতি পদে পদে লাইট। তবে এই হোটেলে একটা প্রবলেম রয়েছে, একটা ডিউলাক্স ক্যাটাগরির হোটেল, কিন্তু এই হোটেলে আপাতত লিফট ফ্যাসিলিটি কিন্তু চালু হয়নি, খুব তাড়াতাড়ি চালু হবে। এখনও কিন্তু কাজ চলছে এই হোটেলে, মানে 2 বছর ধরে কিন্তু শুধু কাজই করে যাচ্ছে। হোটেলের কারুকার্যগুলো দেখলে তোমরা শুধু পাগল হয়ে যাবে, বাট ফাটাফাটি রুমের ডেকোরেশনগুলো জাস্ট দুর্দান্ত। A1 room number, শুধু রুমটা একবার দেখো। এই যদি আমি প্রবেশ করি রুমের ভেতরে, জাস্ট ঢুকলে, ঢোকার পরে 1 2 3 জাস্ট ফাটাফাটি রুমের অ্যাম্বিয়েন্স, পরিবেশ, লাইটের কারুকার্য জাস্ট ফাটাফাটি, একদম দুর্দান্ত কিন্তু রয়েছে এই রুমটা, একদম ঠিকঠাক রয়েছে। এটা কিন্তু রিভার সাইড কিন্তু একটা রুম রয়েছে, দুর্দান্ত পরিবেশ রয়েছে। আর যদি বলি এই হচ্ছে কিন্তু রুমের কারুকার্যটা একদম লাইটে ঝকমক জাস্ট। এটা কিন্তু একটা river side room, AC room, শুধু রুমের কারুকার্যগুলো সুন্দর। এইটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, যে রুমটাতে মিনিমাম দুজন থাকতে পারবে, জাস্ট একটা কাপেল রুম, পুরো একদম ফাটাফাটি। যদি বলি এই রুমে কিন্তু রিভার সাইড রুম রয়েছে। আর কি রয়েছে, এদিকে একটা কিন্তু আয়না রয়েছে, একটা টি টেবিল, সঙ্গে চেয়ার রয়েছে, ডাস্টবিন রয়েছে। শুধু এইখানেই কিন্তু শেষ নয়, রুমের কারুকার্য দেখার পরে কিন্তু একবার হলেও বলবে উফ কি লাগছে।
জাস্ট ফাটাফাটি। আর যদি যাই ঠিক আমি এইদিকে যদি চলে যাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা ব্যালকনি। এই ব্যালকনিটা খুলে আমরা বেরিয়ে গেলাম। দেখো শুধু বাইরের পরিবেশটা দেখো, ও হো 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 লাভলি। এটা কিন্তু একদম পুরো রিভার সাইড, শুধু একবার দেখো পুরো জলঙ্গি নদী কিন্তু বয়ে চলেছে এই সাইডে। যদি আমরা দেখাই এইদিকে রয়েছে কিন্তু নবদ্বীপ যাওয়ার ঘাট, আর এইটা রয়েছে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার ঘাট, যারা কৃষ্ণনগর দিয়ে আসবে একদম ঘাট পড়ার সময় দেখতে পারবে। আর এই রয়েছে কিন্তু মেন গেট ঢোকার, জাস্ট দুর্দান্ত, অলরেডি লাইট জ্বলা শুরু করে দিয়েছে। আর এদিকে যাই, এটা কিন্তু পুরোটাই হোটেলের ফ্লোর দেখা যাচ্ছে, নিচে সুইমিং পুল, এখন যেহেতু শীতকাল আপাতত বন্ধ, কাজ হচ্ছে, সুইমিং পুল রেডি হচ্ছে। আর এই হচ্ছে কিন্তু একদম সোজা হোটেল। বাট আমি রুমটা দেখার পরে একদম ঠিকঠাক। এই হচ্ছে আমাদের ম্যানেজার হোটেল এজে প্লাজার, সমস্ত শুনবো। তার আগে বলো এই হোটেলের রুম প্রাইসটা কী রেখেছো?
এটা আপনার নন এসি 2500 টাকা আর এসি 3000 টাকা।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। রুমে পাচ্ছ তোমরা কিন্তু একটা ব্ল্যাঙ্কেট পাচ্ছ, কিন্তু ডেন্টাল কিট, সাবান, শ্যাম্পু, টাওয়াল, দুটো বালিশ পাচ্ছ। আর সাইডে ভেলভেটের সুন্দর কাজ, এদিকে মটিং রয়েছে, দুটো গ্লাস রয়েছে এবং প্রত্যেকটা রুমে কিন্তু মেনু কার্ড দেওয়া রয়েছে। সাজগুজ করার জন্য আয়না রয়েছে, ডাস্টবিন রয়েছে। এবার তোমার সঙ্গে শেয়ার করে দিই এই রুমেটার ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমার সঙ্গে, চলো। আর রয়েছে এই রয়েছে কিন্তু ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু সুন্দর, একদম ডিজিটাল অ্যামিনিটিস রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা টুল রয়েছে, বেসিন রয়েছে, চুল শুকানোর জন্য মেশিন রয়েছে, আয়না রয়েছে, লাইট রয়েছে। উপরে কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম লাইটের কারুকার্য করা রয়েছে, গিজার ফ্যাসিলিটি রয়েছে, বালতি, মগ এবং ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে। 105 নম্বর রুম, রুমটা শুধু একবার দেখো, এটাও কিন্তু একটা কাপেল ফ্রেন্ডলি রুম। রুমের ক্যাটাগরি ওয়াইজ এবং ডেকোরেট কিন্তু খুব সুন্দর। শুধু তোমরা উপরে ফল সিলিংয়ের কাজটা দেখো কেমন লাগছে বলো, একবার হলেও বলবে কিন্তু। এটা কিন্তু শুধু বেড নয়, একটা রাজকীয় বেড, যে বেডে তোমরা আরামসে দুটো কাপেল, মানে তোমরা আরামসে স্বামী স্ত্রী বাচ্চা বা বিবাহিত বা অবিবাহিত কাপেল তোমরা কিন্তু এখানে থাকতে পারবে এই বেডে। সুন্দর পরিবেশ। রুমে তোমরা কী কী পাচ্ছ একবার দেখে নাও। টি টেবিল পাচ্ছ, মটিং, গ্লাস, মেনু কার্ড প্রত্যেক রুমে রয়েছে। রয়েছে কিন্তু সোফা খাম একটা বেড, মানে যেটা খুললে তোমরা বেড হয়ে যাবে। আর এই যদি বলি একটা রয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেট, টাওয়াল, সাবান, শ্যাম্পু যেরকম থাকে প্রত্যেক রুমে সেরকমই রয়েছে। আর যদি বলি আমাদের মায়াপুর ধামের একদম অষ্টসখীদের নিয়ে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে, সুন্দর ছবি। আমার শুধু এই দৃশ্যটা দেখার পর মনে হচ্ছে ওহো হো হো লাভলি লাভলি, এক কথা ধরতে গেলে ফার্স্ট ক্লাস। ওদিকে রয়েছে একটা ওয়ার্ডরোব, রয়েছে এসি, ফ্যান। আর শুধু এখানে শেষ নয়, এদিকে রয়েছে কিন্তু একটা ব্যালকনি, যে ব্যালকনিটা তোমরা এখানেই শেষ নয়, এই ব্যালকনিটা কিন্তু তোমরা খুলে এরকম বাইরে বেরোতে পারবে। এই দেখো এরকম খুললে ঠিক এরকম বাইরে বেরোতে পারবে। বাইরে বেরিয়ে ঠিক তোমরা এরকম পরিবেশ পাবে, ন্যাচারাল পরিবেশ, খুব সুন্দর। এখানে দুটো চেয়ার আছে, যে দুটো চেয়ারে বসে তোমরা বসে মনে মানুষের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারবে। লাইট কিন্তু অলরেডি চলে গেছে, কারণ আধার নেমে গেছে। আর নিচে রয়েছে সুইমিং পুল, এখন মানে অপরিষ্কার রয়েছে। চলো রুমটা আমরা আগে শেয়ার করি। এই হচ্ছে কিন্তু রুম, জাস্ট ফাটাফাটি রুম। বাট শুধু এখানেই শেষ নয়, এখানে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা দেখো, আমাকে প্রথমে দেখা যাচ্ছে একটা মিরর, যেখানে আমাকে দেখা যাচ্ছে, রয়েছে একটা বেসিন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিচে টুল রয়েছে। এদিকে রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্ন।
বাথরুমের মধ্যেও কোথাও দেখেছো এরকম ফল সিলিংয়ের লাইটিং করা থাকে? এজে প্লাজায় আছে, বাট গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, সব কিছু যা যা থাকে বেসিক অ্যামিনিটিস সব কিছুই কিন্তু রয়েছে একটা ওয়াশরুমের ভেতরে। নন এসিতে 2000 টাকা, এসিতে 2500 টাকা। থাকতে পারবে তোমরা তিনজন, মানে একটা couple friendly room, but couple থাকতে পারবে, বিবাহিত বা অবিবাহিত কাপেল। তোমাদের A1 দেখিয়েছি, এবার তোমাদেরকে A2 রুমটা একবার দেখাই। সো রুমটা একবার দেখো, যদি আমি রুমে দরজা এরকম খুলি, জাস্ট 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 ও হো হো, লাভলি লাভলি, এক কথায় বলতে গেলে একদম টপ ক্লাস, মানে আমার ভাষায় যদি বলি একদম ফার্স্ট ক্লাস। রুমে কি নেই বস, কি নেই? টি টেবিল, অ্যাস্ট্রে, এদিকে সোফা কাম বেড, দুটো বালিশ, এদিকে দুটো বালিশ, সুন্দর একটা কাপেল ফ্রেন্ডলি বেড, দুদিকে পুরো খোলামেলা কিন্তু রিভার সাইড জানলা রয়েছে, পাট ফাটাফাটি। আর উপরে যদি বলি ফল সিলিংয়ের কাজ কিন্তু দুর্দান্ত, যেরকম ফ্যান রয়েছে সেরকম কিন্তু এসিও রয়েছে। পরিবেশটা শুধু একবার ফলো করো, বেডে শুয়ে শুয়ে তোমরা এরকম পরিবেশ পাবে। জাস্ট আমি আর কিছু বলবো না। এদিকে রয়েছে কৃষ্ণনগর যাওয়ার ঘাট, ওদিকে রয়েছে নবদ্বীপ যাওয়ার ঘাট। আমি তো মুগ্ধ। দুদিকে দুটো নাইট লাইট রয়েছে, টি টেবিল রয়েছে এবং ইলেকট্রিক ক্যাটেল রয়েছে। যদি বলি এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, এদিকে একটা ডাস্টবিন রয়েছে, আর একটা বড় মিরর যেখানে আমাকে শো হচ্ছে। এইখানে মেবি টিভি লাগানো হবে, এখনও লাগানো হয়নি। কেবলই এই রুমগুলো কিন্তু কেবল চালু করেছে। রুমের কারুকার্যগুলো কিন্তু আমি সত্যিই মুগ্ধ, বা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট বক্সে। টাওয়াল পাচ্ছ, ডেন্টাল কিট, সাবান এবং এদিকে কিন্তু সুন্দর ব্ল্যাঙ্কেটও পাচ্ছ। যদি বলি এদিকে কিন্তু রয়েছে একটা ওয়াশরুম। চলো ওয়াশরুম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, এখানে কিন্তু একটা বেসিন রয়েছে, বড় মিরর রয়েছে যেখানে আমাকে শো হচ্ছে, ওদিকে চুল শুকানোর মানে মেশিন রয়েছে, এখানে একটা লাইট রয়েছে, গিজার রয়েছে। ফল সিলিংয়ের কাজটাও কিন্তু একদম দুর্দান্ত। দেখো ওয়েস্টার্ন প্যাটার্ন কিন্তু কোমোট রয়েছে, বালতি মগ, বেসিক যা যা থাকে মোটামুটি একদম ঠিকঠাক সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সেকেন্ড ফ্লোরে। জাস্ট ফ্লোরগুলো কিন্তু লাইটে পুরো একদম ঝকমক ঝকমক করছে, জাস্ট দুর্দান্ত। মানে কি বলবো, আমি কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদের সঙ্গে কী দৃশ্য শেয়ার করছি। দেখো ফ্লোরের লাইট একদম চকমক করছে। আমরা এখন এই সিঁড়ি দিয়ে উঠে যাব একদম টোটাল উপরে, মানে থার্ড ফ্লোরে। ওয়াল ডেকোরেট কিন্তু হোটেল ভাই ভাই, মানে নিচে কিন্তু একদম মানে আমার নিজের মুখ দেখা যাচ্ছে। তার মধ্যে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই 113 নম্বর রুম। চলো এই রুমটাও কিন্তু জাস্ট দুর্দান্ত। এই দরজা যদি খুলে দিই, দেখো কিং সাইজের কিন্তু রুম রয়েছে। রুমে যদি আমি বলি পেসিয়াস কিন্তু অনেকটা পেসিয়াস রয়েছে। রুমের কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর, উপরে ফল সিলিংয়ের কাজ বলো একদম দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। তোমরা যদি বলো এই বেডটাতে কিন্তু তোমরা আরামসে তিনজন থাকতে পারবে, মানে কাপেল ফ্রেন্ডলি রুম, স্বামী স্ত্রী বাচ্চা তোমাদের হয়ে যাবে এই রুমটাতে। রুমে তোমরা কী কী পাচ্ছ দেখে নাও। পাচ্ছ কিন্তু একটা ব্ল্যাঙ্কেট, টাওয়াল, শ্যাম্পু, সাবান শ্যাম্পু যেরকম থাকে ঠিক সেরকম রয়েছে। যদি আমি এই দিকটায় ঘোরাই, শুধু একবার ওয়ালের কাজটা দেখো, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত, আর কিছু কথা হবে না। ওইদিকে রয়েছে কিন্তু বেড কাম সোফা সুন্দর, আর এদিকে রয়েছে টি টেবিল এবং চেয়ার রয়েছে। মেনু কার্ড প্রত্যেক রুমে দেওয়া থাকে, ডাস্টবিন রয়েছে, মটিংয়ের ব্যবস্থা রয়েছে। এদিকে একটা ওয়ার্ডরোব এবং আয়না রয়েছে। তবে এই রুমটা কেন আসলাম, এখানে কিন্তু এই টোটালটাই কিন্তু একটা উইন্ডো, যেটা খুললে তোমরা বাইরের পরিবেশ দেখতে পারো। যদিও এখন রাতের অন্ধকার, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে খুব সুন্দর লাগে কিন্তু এই দৃশ্যটা। আমি এর আগে ভিডিও করি, তোমরা দেখে নিতে পারো সেই ভিডিওটা, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। পুরো জলঙ্গি নদী, বাইরের পরিবেশ, সুইমিং পুল থেকে শুরু করে সমস্তটাই দেখতে পারবে কিন্তু। এখানেই শেষ নয়, চলো তোমার সঙ্গে শেয়ার করে দিই এই রুমের ওয়াশরুমটা একবার দেখে নাও। যদি বলি এটাও কিন্তু একটা লাক্সারিয়াস ওয়াশরুম ভাই, লাক্সারিয়াস। এখানে কিন্তু রয়েছে টুল, বেসিন, এটা মিরর, যেখানে আমার থোপড়া দেখা যাচ্ছে। উপরে গিজার প্রত্যেক রুমে পাবে, শাওয়ার, জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গার, ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম, বালতি, মগ সব কিছু যা যা থাকার দরকার, ডিজিটাল অ্যামিনিটিস সব কিছুই কিন্তু রয়েছে এই রুমটার ভিতরে। আমরা কিন্তু চলে এসেছি একদম একদম গ্রাউন্ড ফ্লোরে। এই হচ্ছে ঢোকার রাস্তা, ঢুকলে রুম নাম্বার দেখে নিই 101। যদি আমি রুমটা খুলি, এই হচ্ছে রুম। দেখো রুমটা যদি বলি একদম বিশাল বড় রুম, যে রুমে কিন্তু তোমরা ডবল ডবল বেড পাবে, যেখানে তোমরা কিন্তু যদি মনে করো তোমরা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসছো, একটা বড় গ্রুপ, তাদের জন্য কিন্তু এই রুমটা অ্যালটমেন্ট করা হবে। রুমটা দেখতে পাচ্ছ, ওইদিকে একটা বেড তিনজন থাকতে পারবে, এইদিকে একটা বেড তিনজন থাকতে পারবে, ছজনের অ্যাকোমোডেশন করা আছে। যদি বাচ্চা থাকে সাতজন তোমরা আরামসে থাকতে পারবে। এসি রয়েছে, ডবল ডবল ফ্যান রয়েছে, ডবল ডবল ফ্যান রয়েছে। আর কিন্তু যদি বলি এদিকে একটা টি টেবিল রয়েছে এবং গ্লাস রয়েছে, ডাস্টবিনও রয়েছে, চার্জিং সকেটও ঠিকঠাক রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। পেসটাও কিন্তু অনেকটা বড় পেস, পাপোশ রয়েছে। এদিকে একটা টাওয়াল এবং ব্ল্যাঙ্কেট, সাবান, শ্যাম্পু যা থাকে বেসিক সব কিছু রয়েছে। এদিকে একটা উইন্ডো পাবে বাইরের ভিউ দেখার জন্য, একটা ওয়ার্ডরোব পাবে, দুটো চেয়ার রয়েছে। যদি এদিকটা যাই তাহলে কিন্তু তোমরা একটা পাবে ওয়াশরুম। ওয়াশরুমটাকে দেখে নাও, এই হচ্ছে কিন্তু একটা ওয়াশরুম, যেটা খোলার পরে তোমরা কিন্তু একটা বেসিং পাবে, নিচে টুল পাবে, মগ, আর আমাকে একটা আয়না দেখা যাচ্ছে, মিরর, যেখানে আমাকে দেখা যাচ্ছে, ওয়েস্টার্ন এই গিজার রয়েছে। আর যদি বলি এই হচ্ছে সুন্দর কারুকার্য, এবং এদিকে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। যা থাকা দরকার মোটামুটি সব কিছুই কিন্তু রয়েছে এই রুমটাতে। এই হচ্ছে রুম। এই রয়েছে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার ঘাট, জলঙ্গি নদীর রিভার সাইড। এইবার দেখো লাইটে ঝকমক করছে, বাইরে কিন্তু পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে। যদি বলি রিভার সাইড রেস্টুরেন্ট, শুধু রেস্টুরেন্টের ক্যাপাসিটি দেখো কত সুন্দর, এটা কিন্তু ওপেন রেস্টুরেন্ট। তোমরা কিন্তু নবদ্বীপে সরি মায়াপুরে যা থাকবে, অন্য হোটেলে বা অন্য গেস্ট হাউসে থাকলেও কিন্তু তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবে। এবং যারা এই হোটেলে থাকবে তাদের জন্য তো থাকবেই, প্লাস বাইরের লোক এসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবে। দুর্দান্ত অ্যাম্বিয়েন্সে বসে এরকম মনোমুগ্ধকর রিভার সাইডের পাশে বসে মনের মানুষের সঙ্গে দুটো টাইম কাটানো যেতে পারে এই এজে প্লাজার রেস্টুরেন্টে। এই রয়েছে কিন্তু রেস্টুরেন্টের মেনু এজে প্লাজার।
এজে প্লাজার অনার বলো আকাশ দা, আর এই কারুকার্য কিন্তু আকাশদার প্ল্যানেই সব কিছু চলে। তো আকাশদার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আকাশদা, তোমার এই এজে প্লাজা হোটেলের রুম আমরা ট্যুর শেয়ার করলাম, প্রত্যেকটা রুমের ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর, একটু ডিটেলসটা তুমি সম্পূর্ণ বলো সঠিক।
হ্যাঁ একদম। তো ডেকোরেশন বলতে মানে এমন কনসেপ্ট, আমি ধরো বাইরে ঘুরতে খুব ভালোবাসি। তো বাইরে আমি অনেক জায়গায় ধরো মানে কি বলবো, ভারত ভ্রমণে বেরোই মাঝে মাঝে বাইক নিয়ে, তো সব জায়গার কনসেপ্টগুলো আমি দেখি যে কী ধরনের হোটেল তারা করছে আর ইয়াং জেনারেশন হিসেবে আমরা কোনটা চাইছি। তো অনেকে বলতে পারো যে এই যে হোটেলে যে আর্কিটেকচার দিয়ে করিস, আমি একদম আর্কিটেকচার দিয়ে করাইনি, এই সব কিছু প্ল্যান কিন্তু আমার, কারণ আমি নিজেও একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। তো হোটেলটা একদম বাইরের কনসেপ্টের মতো চেষ্টা করেছি, অনেকটা দীঘা বলো বা গ্যাংটক বলো সেই টাইপের। দেখতেই পাচ্ছ যে বাইরে বনফায়ার চলছে, সেটা দেখাবে ভিডিওতে দাদা। তো আমার হোটেলে রুম রেন্ট স্টার্টিং হচ্ছে 999 থেকে, সেখানে 1000 টাকার আছে, 1300 টাকার আছে, 1600 আছে, 2000 আছে। এই রুমটা যেটা বসে আছি 2500 3000 টাকা রেন্ট। তো আমি বাজেট ফ্রেন্ডলি থেকে একদম লাক্সারিয়াস অবধি সব রকম রুম আপনাদের জন্য রেখেছি। আপনারা বুকিং যদি করতে চান তাহলে আমাদের হোটেলের নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারেন। নাম্বারটা বলছি 8250028902, আবারও বলছি 8250028902। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা রুমের ছবি পাঠাবো। তো প্রত্যেকটা রুমের ছবির নিচে রেট অ্যান্ড হচ্ছে এসি নন এসি রেটও দেওয়া আছে, প্লাস রুম নাম্বারও দেওয়া আছে। যেই রুমটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দেবেন বা রুম নাম্বারটা বলবেন, তার যেই রেট হচ্ছে তার 50% অ্যাডভান্স করে আপনাকে বুক করতে হবে। তো অ্যাডভান্সের স্ক্রিনশটটা আমাদেরকে দেবেন, হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দেবো, সেই বিলটা আমাদের এখানে এসে দেখালেই আপনার রুম আপনি পেয়ে যাবেন। তো অনেক কোয়েশ্চেন থাকতে পারে যে মায়াপুরে এত হোটেল থাকতে আমার হোটেলেই কেন আসবে, সবথেকে বড় কোয়েশ্চেন এটা অনেক কাস্টমারের থাকে।
রাইট।
তো মায়াপুরে বেসিক্যালি 400 থেকে 1000 টাকার মধ্যে রুম রেন্ট চলে। তো আমার রুম রেন্ট কেন এত বেশি? তো বেশির মধ্যেও আমি কিন্তু মানে অনেক ফেসিলিটি রাখার চেষ্টা করেছি। তো অন্যান্য মায়াপুরের হোটেলে কী পাবেন? শুধু রুম পাবেন ব্যাস, আর কিছু না। তো আমার হোটেলে কী কী পাবেন বলছি। প্রথম কথা লাক্সারিয়াস হোটেল, বাঙালি থালি, একদম বাঙালি ঘরোয়া রান্নার মতো, প্লাস হচ্ছে রুম থেকে হচ্ছে নদীর ভিউ পাবেন, প্লাস মায়াপুরে যেটা সব থেকে বেশি হাইলাইট আমার হোটেল, পুরো ইউটিউব বলো ফেসবুক বলো, তো মায়াপুরের প্রথম সুইমিং পুল হোটেল হচ্ছে আমাদের। তো আপনারা এই হোটেলে যদি আসেন, অ্যাক্টিভিটিসে পুরো ভর্তি আছে। আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন সুইমিং পুলে স্নান করলেন, যদি বয়স্ক মা বাবাকে নিয়ে আসেন নদীর পাড়ে বনফায়ার করলেন, চা কফি খেলেন, স্ন্যাক্স খেলেন। তো আমি এইটুকুই বলবো, মায়াপুর দুদিনের জন্য আসুন, একদিন মায়াপুর ঘুরুন আর একদিন আমার হোটেল। তো একদিন এসে দেখুন আমাদের হোটেলটা কেমন।
এই যে রেটটা বলে, রেটটা কি সারা বছর একই থাকে?
সবসময় এক থাকে, শুধুমাত্র হোলি, রাস আর রথ এই তিনটে টাইমে একটু আপ ডাউন করে। সব থেকে বেশি আপ ডাউন করে হচ্ছে হোলির টাইমে। তো এইসব টাইমে আপনারা চেষ্টা করবেন ফোন করে ভালো মতো জিজ্ঞেস করে যে রেট কত চলছে, আসাটাই বেটার। কারণ আপনারা এসে, আমরা চাই না যে আপনারা হ্যারাসমেন্ট হোক।
কাপেল অ্যালাউ আছে তোমার রুমে?
হ্যাঁ, একদম এই হোটেলটা একদমই কাপল ফ্রেন্ডলি হোটেল। ছেলেদের 21+ হতে হবে আর মেয়েদের 18+, উইথ অরিজিনাল আইডি। তো আপনারা আসবেন, আইডি দেবেন, রুম নেবেন।
লোকেশনটা একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে তিনভাবে আমাদের হোটেলে আসা যায়। এক হচ্ছে যারা শিয়ালদায় হয়ে কৃষ্ণনগরে নামছেন, টোটো কিংবা অটো করে আসতে হবে মায়াপুর ঘাট। মায়াপুর ঘাট থেকে নেমেই প্রথম হোটেলটাই আমাদের। সেম প্রসেস যারা হাওড়া হয়ে আসছেন, নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়ায় নামবেন, ওইখান থেকে টোটো করে আসতে হবে মায়াপুর ঘাট। ঘাট থেকে নেমেই প্রথম হোটেলটাই আমাদের। আর যারা বাই কার আসছেন তারা কৃষ্ণনগর হয়ে চৌগাছা হয়ে মন্দির পার করে মাত্র 700 মিটার দূরে মন্দির থেকে আমাদের হোটেল। আপনারা যেখান থেকে আসুন না কেন মায়াপুর ঘাটের সামনেই, মানে টিকিট কাউন্টারের সামনেই আমাদের হোটেল।
চলে এসেছে কিন্তু গরম গরম একদম কফি, এজে প্লাজার রূপ মানে রিভার সাইডের বসে আমরা কিন্তু এখন কফি খাবো। তিনজনে তিন কাপ দিয়েছে। চলো কফিতে একটা চুমুক দেওয়া যাক। জাস্ট ফাটাফাটি, মানে দুর্দান্ত দুর্দান্ত ন্যাস কফি, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি, কোনো কথা হবে না। চলো ওদিকে রেডি হচ্ছে কিন্তু বনফায়ার। এই রয়েছে কিন্তু ইভিনিং স্ন্যাক্স, এটা রয়েছে চিকেন নাগেটস আর হচ্ছে আলু টিক্কা। তো এটার দাম তোমার রিভিউ করে দিয়েছি, মানে মেনু কার্ড দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এটা কিন্তু এগুলো এক্সট্রা পে, এখনও আপাতত এই হোটেলে কিন্তু প্যাকেজ ট্যুর চালু হয়নি, তোমরা খাবার কিন্তু এক্সট্রা পে করে খেতে পারো। একটু ট্রাই করা যাক, তারপর আমরা কিন্তু বাই বাই জানাবো এই হোটেল এজে প্লাজাকে। যদি কোনোদিন এই হোটেলের প্যাকেজ ট্যুর শুরু হয়, ফুডিং লজিং থাকার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করবে, তখন নয় আবার একসাথে তোমার সঙ্গে ডেডিকেট ভিডিও শেয়ার করবো এখানকার খাবার। তবে এই এজে প্লাজার খাবার কিন্তু একদম অথেন্টিক খাবার, আমি আগে খেয়েছিলাম, রিভিউ দিয়েছিলাম। বাকি আবার নেক্সট টাইম আসবো যখন ফুডিং লজিং চালু হবে, তখন তোমার সঙ্গে খাবারটাও শেয়ার করবো। চলো এখন আপাতত স্ন্যাক্সে কামড় দেওয়া যাক। এই হচ্ছে চিকেন, কি ভাই এটা? Chicken nuggets. Chicken nuggets, জানি না প্রথম খাচ্ছি। চলো এই সস লাগাও আর হচ্ছে এই কামড়টা দাও। পুরো খাস্তা, জাস্ট ফাটাফাটি। তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়াপুরের বুকে এজে প্লাজার হোটেল, সমস্ত গল্পটাই শেয়ার করে দিয়েছি, দেখে নিয়েছো। যারা এখন দেখোনি ফুল ভিডিওটা ওয়াচ করে দেখে নাও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে, যারা ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্টে মেনশন করবে। যদি তোমাদের কাছে যদি নতুন কোনো জায়গার ভিডিও মানে খোঁজ থাকে আমাদের বলতে পারো, চেষ্টা করবো তোমাদের সামনে সঙ্গে স্ক্রিনে তুলে দেওয়ার। আজকের গল্পটা এই মায়াপুরে যারা রাত্রিবাস করতে চাইছো খোলামেলা পরিবেশে ডিউলাক্স ক্যাটাগরি বা স্টার ক্যাটাগরি, তাদের জন্য কিন্তু এই হোটেল। যারা 500 টাকা রুম খুঁজছো তাদের জন্য কিন্তু এই হোটেল নয় বস, তারা কিন্তু ভিডিওটা আগেই স্কিপ করে যাবে। প্রথমেই বলে দিচ্ছি 500 টাকার রুম কিন্তু এই হোটেলে নেই। যাই হোক, আজকের গল্পটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো প্রথম। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই। সবাই আমার সঙ্গে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।